আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো সংগ্রামপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদাহ সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় শিয়ালদাহ ডায়মন্ড হারবার রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে সংগ্রামপুর স্টেশনের দূরত্ব 45 কিলোমিটার। সংগ্রামপুর স্টেশনের কোড হল SNU। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। প্ল্যাটফর্মের গা ঘেঁষেই রয়েছে ছোট বড় গাছপালা। প্ল্যাটফর্মের উপরেই রয়েছে ছোট ছোট খাবারের দোকানঘর। প্ল্যাটফর্মে মানুষজন মোটামুটি ভালোই চোখে পড়ছিল। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে 1883 সালে। আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1965-66 সালে। ডায়মন্ড হারবার স্টেশনের দিকে যেতে সংগ্রামপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো দেউলা। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাহিরপুয়া। কারা কারা প্রথমবার এই সংগ্রামপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। স্টেশনের তথ্য আর বিবরণ মোটামুটি তো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।